Tripura art society অনুমোদিত অঙ্কনতুলি আর্ট সেন্টারে রবিবার প্রথমবারের মতো আয়োজিত হয় পোলো কোম্পানির একদিন ব্যাপী এক অঙ্কন কর্মশালা। এদিনের এই কর্মশালায় পোলো কোম্পানির পক্ষ থেকে ছাত্রছাত্রীদের আর্টের বিভিন্ন সামগ্রী দেওয়া হয়, যা পেয়ে অতি উৎসাহের সহিত ছাত্রছাত্রীরা মেতে ওঠে অঙ্কনে। পাশাপাশি এদিনের এই কর্মশালায় শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা ছিল লক্ষণীয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন কুমারঘাট অঙ্কনতুলি আর্ট সেন্টারের সম্পাদক অপাংশু দেব, পোলো কোম্পানির এরিয়া ম্যানেজার দীপঙ্কর মিশ্রা, পোলো কোম্পানির JMD Sushant Samajdar সহ অঙ্কনতুলি আর্ট সেন্টারের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এই কর্মশালা শুরুর পূর্বে উপস্থিত অতিথিদের উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেন অঙ্কনতুলি আর্ট সেন্টারের শিক্ষিকারা। এদিনের এই কর্মশালায় পোলো কোম্পানির এরিয়া ম্যানেজার দীপঙ্কর মিশ্রা ওনার বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরিত করেন।
কিছু করা। আর এই করতে গেলেও আর একটা জিনিস লাগে, প্ল্যাটফর্ম। তোমার মেরিট আছে প্রচুর, কিন্তু তোমার কাছে প্ল্যাটফর্ম নেই, তুমি জীবনে কোনোদিনই কোনো জায়গায় পৌঁছাতে পারবে না। প্ল্যাটফর্ম যদি না পাও, তোমার প্রতিভা থাকলেও, আমাদের দেশে অসংখ্য প্রতিভা আছে, যে প্রতিভা কিন্তু আমরা আমাদের কাছে এসে পৌঁছাতেই পারে না। এই প্ল্যাটফর্ম আমরা কিন্তু এখানে তুলে ধরতেই এসেছি। আমি দুটো জিনিস স্ট্রেট কাট বলে দিচ্ছি। কোম্পানির তরফ থেকে যখন আমি এসেছি, কোম্পানির আমি মার্কেটিং করতে এসেছি, আমি ফ্রিতে কিছু করতে আসিনি। কোম্পানির মার্কেটিং, আমি পোলো ব্র্যান্ডকে এখানে এস্টাবলিশ করতে এসেছি। এস্টাবলিশ করতে এসে তোমাদেরও কিছু ফিউচার আমি নিয়ে এসেছি। Give and take policy.
আমিও এখানে কোম্পানির তরফ থেকে মার্কেটিং করতে এসে তোমাদের জন্য কিছু ভাবছি। এই চিন্তা ভাবনা প্রত্যেক কোম্পানিরই থাকে, কোনো টাইমে থাকে, কোনো টাইমে উইথড্র হয়। পোলো যেহেতু এখানে নতুন এন্ট্রি নিচ্ছে, তাই পোলো এরকম একটা পলিসি এখানে প্রয়োগ করছে। আশা করি এই প্ল্যাটফর্ম তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমি স্টেপ বাই স্টেপে প্রত্যেকটা স্টেপই আমি এখানে ইনফর্ম পাঠাবো কলকাতা থেকে, ঠিক আছে? আশা করি তোমরা আমাদের সঙ্গে থেকো, পোলো কালার ব্যবহার করো। আমি এই মার্কেটে রিজনেবল রেটে মার্কেটে মেটেরিয়াল প্রোভাইডেড করবো, রিজনেবল রেটে, যাতে কম পয়সায় ভালো জিনিস সবাই পায়, সব স্টুডেন্টরা যেন কম পয়সায় ভালো জিনিস পায়।
পোলো কোম্পানির জেএমডি সুশান্ত সমাজদার কোম্পানির বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন।
প্রত্যেকের মধ্যে কিছু না কিছু শিল্পসত্তা থাকে। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেটাকে কিভাবে বিকাশ করা যায়, যেটা আমার সহযোগী বললো যে একটা প্ল্যাটফর্মের দরকার হয় সবসময়। কারণ আমরা কোম্পানি তরফ দেখো, অনেক কোম্পানি এখানে আছে, এখানে তোমরা যারা উপস্থিত আছো নিশ্চয়ই অনেক কোম্পানির প্রোডাক্ট তোমরা ইউজ করো এবং তাই দিয়ে তোমরা আর্টও শেখো, সবই কিছু করো। কিন্তু সেই সব কোম্পানিগুলো কি করে, তারা কোনো তোমাদের জন্য নতুন প্ল্যাটফর্ম তো তারা শুধু ব্যবসা করে চলে যায়, কিন্তু প্ল্যাটফর্ম কিছু নতুনভাবে বানিয়ে দেয় না। পোলো আমাদের যে কোম্পানি, আমাদের হেড অফিস ব্যাঙ্গালোরে, কোম্পানির নাম হচ্ছে ক্রেকল স্টেশনারি প্রাইভেট লিমিটেড। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ডেফিনেটলি ব্যবসা তো আমরাও করবো, ব্যবসা করার জন্যই আমরা এসেছি, কিন্তু তার সঙ্গে যাতে কিছু ভালো ডেভেলপমেন্ট আসে এবং ভালো ছাত্রছাত্রী আমরা ডেভেলপ করতে পারি আগামী দিনে, যেন প্রত্যেকটা জায়গায়, এখানে যেমন এখন কুমারঘাটে হচ্ছে, এরকম এই সেম টাইপের অ্যাক্টিভিটি হয়তো আমাদের ধর্মনগরে হবে, আগরতলায় হবে, বিশালগড়ে হবে বা মাতাবাড়িতে হবে। তো এটা দিয়ে শুরু হলো আর কি। স্যারের সঙ্গে আমাদের কথা হয়েছে যে আমরা এখান থেকে শুরু করব। তো আমরা কোম্পানির তরফ থেকে চাইবো যে এখান থেকে খুব ভালো স্টুডেন্ট কিছু উঠে আসুক। মিনিমাম 10 জন স্টুডেন্ট, স্যারের সঙ্গে সেরকম কথা হয়েছিল, মিনিমাম 10 জন স্টুডেন্টকে আমরা এখান থেকে কলকাতা নিয়ে যাব এবং সেখানে গিয়ে যে আর্ট কম্পিটিশন হবে সেখানে তারা পার্টিসিপেট করতে পারবে। তো এখানে এভিনিউ আছে, সামনে এগিয়ে যাওয়ার রাস্তা আছে, ভালো ট্যালেন্ট যদি হয় সেটাকে আমরা ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করবো।
সবশেষে কুমারঘাট অঙ্কন তুলি আর্ট সেন্টারের সম্পাদক অপাংশু দেব সংবাদ মাধ্যমে এদিনের এই কর্মশালার ব্যাপারে বিস্তারিত জানান।
সবাইকে নমস্কার। আমরা ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত অঙ্কনতুলি আর্ট সেন্টারের এই প্রথম পলো কোম্পানির একটা আর্ট ওয়ার্কশপ চলছে। প্রায় 97 জন ছাত্র আমাদের এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করছে। এই ওয়ার্কশপে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীযুক্ত সুশান্ত সমাজদার মহাশয়, জেএম ZBM। উপস্থিত আছেন আমাদের মাঝে দীপঙ্কর মিশ্র মহাশয়, পলো কোম্পানির এরিয়া ম্যানেজার। আমরা এই ওয়ার্কশপ পেয়ে খুবই গর্বিত। Kumarghat এবং আমার অঙ্কনতুলি আর্ট সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীরা অনেক গর্বিত। আমরা আশা করব আগামীতে যেন আরও বড় বড় ওয়ার্কশপ হয়। এই ওয়ার্কশপ থেকে আমাদের 10 জন সিলেক্ট হবে। ওই 10 জন ছাত্রকে নিয়ে আমাদের স্যাররা বলছেন কলকাতাতে বিরাট একটা এক্সিবিশন হবে এবং ছবিগুলো সেল হবে। এই বড় প্ল্যাটফর্ম পেয়ে আমরা Kumarghat এবং অঙ্কনতুলি আর্ট সেন্টার অনেক অনেক গর্বিত।
আচ্ছা আচ্ছা। আজকে কি টাস্কটা দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের?
টাচটা দেওয়া হয়েছে আমাদের মা দুর্গা বিষয়ক, সবাইকে টাচ দেওয়া হয়েছে, সবাইকে কালার দেওয়া হয়েছে, সবাইকে রং তুলি এবং ছবিও আঁকা হয়েছে। আপনারা দেখে নেবেন ছবির মাধ্যমে।
এদিনের এই কর্মশালায় উপস্থিত ছাত্রছাত্রীরা পোলো কোম্পানির দেওয়া আর্টের বিভিন্ন সামগ্রী পেয়ে অনেকটাই খুশি। Bureau report, voice 18।